দাঁড়া, পুলিশের পকেট মারিস? হ্যাঁ, আজকে তোর থানায় নিয়ে দেখাচ্ছি। আয়।
এবার বিশ্বাস হয়েছে আপনাদের?
বিশ্বাস হয়েছে বোন, তোমার কথা বিশ্বাস করলাম।
তুই না সেদিন পকেট মারছিলি আমার, আজকে তোর সার নাই।
ভাই ওরে কিন্তু ছাড়াই যাব না।
ঠিক কইছস, কারণ ওরে আমি বহুত খুঁজছি।
তুমি আমাকে বলেছিলে আমি যেন ভালো হয়ে যাই, আমি তোমার কথাতে।
দাঁড়া, পুলিশের পকেট মারিস? হ্যাঁ, আজকে তোর থানায় নিয়ে দেখাচ্ছি। আয়।
স্যার আমার কথা শুনেন।
না, কি শুনবো বলো?
স্যার একটা বার আমার কথা শুনেন, আমার হাতটা ছাড়েন।
স্যার তো
দেখেন স্যার, আপনারা যা ভাবতেছেন আমি সেই টাইপের মেয়ে না। কি করব, করার মতো কোনো অপশনও নেই। কাজ করে খেতে চাইছিলাম, মানুষের বাসায় কাজ করতে যাই, বাজে কথা বলে, খারাপ কথা বলে। গার্মেন্টসে গেলাম, সেখানেও টিকলাম না, সেখানে এক একজনে কুদৃষ্টিতে দেখে। আর এখন এমন অবস্থা হয়ে গেছে যে পকেট মার স্যার আমার কাছে কোনো অপশন ছিল না। আমার মা ক্যান্সার আক্রান্ত, তাই কারো কাছে হাত না পেতে আমি এ পথ বেছে নিচ্ছি। এখন আমার মা বিছানায় মৃত্যুর সাথে লড়াই করছে।
দেখো, তোমার মতো অনেক ক্লায়েন্ট আমি দেখছি, বিশ্বাস করে হারছি, ঠকছি, কিন্তু তোমার মতো ক্লায়েন্ট আমি এখন থানায় না আসার উপায় নেই। যা থানায় চলো, আমার সাথে থানায় চলো।
বিশ্বাস না হলে
আচ্ছা চলো, থানায় চলো।
আপনি আমার সাথে চলেন,
আচ্ছা চলো দেখি, চলো।
আমি মিথ্যা কথা বলতেছি না।
আল্লাহ, ওরে আল্লাহ, ফুলি, হায় রে মাইয়ারা সারাদিন কই যায় কি আরে কিছু কইতারি না। পানি পানি
মা,
পানি পানি।
মা,
ফুলি মা, তুই কই যাস মা? আমার পানি খাওয়া মা।
পানি দিতেছি আমি, পানি খাও।
মা, তোর না দেখে আমি থাকতে পারি না রে মা।
আমি চলে আসছি তো,
তুই গেলে গে আমার খুব একা মনে হয়।
তুমি আর কান্দো না, তুমি ভালো হয়ে যাবা।
তোর একটা বিয়ে শাদী না দিয়ে মরতে পারলে আমি কবরে যাইয়া শান্তি পাবো না রে মা, কবরে যাইয়া শান্তি পাবো না।
আপু কান্দো না তুমি,
আমার জন্য তোর কত কষ্ট হইতাছে, আল্লাহ জানি আমারে লইয়া যায়।
তুমি ভালো হয়ে যাবা, তুমি কান্দো না।
তোর এত কষ্ট আমার ভালো লাগে না।
তুমি দেখো কে আসছে, তুমি দেখো কে আসছে।
আপনারা কারা বাবা?
আমি আপনার ছেলের মতো, আপনার মেয়ের কথা শুনে আপনাকে দেখতে আসলাম। একটু এদিকে আসো তো ফুলি।
থাকো আসতে।
ওরে আল্লাহ,
এবার বিশ্বাস হয়েছে আপনাদের?
বিশ্বাস হয়েছে বোন, তোমার কথা বিশ্বাস করলাম। আজকে থেকে আর তুমি পকেট মারবা না, আজকে থেকে তোমার আর তোমার মার দায়িত্ব, সব দায়িত্ব আমি নিলাম।
আপনি কেন আমাদের দায়িত্ব নেবেন?
আজকে থেকে তুমি আমার বোন, তোমাদের মা মেয়ের দায়িত্ব সব দায়িত্ব আমি নিলাম, তোমাদের আর কোনো ভয় নেই। আর আজ থেকে তুমি কোনো পকেট মারবা না।
সত্যি আপনি আমার ভাই হবেন?
হ্যাঁ, আমি তোমার ভাই হব।
আমার বিশ্বাস হচ্ছে না, কারণ আপনার মতো পুলিশও আমাকে খারাপ কথা বলছে। প্রথমে ভালো মানুষের মুখোশ নিয়ে, তারপরে খারাপটা বের।
সব মেয়েরা যেহেতু এক না, সব পুলিশও এক না। তুমি আমাকে বিশ্বাস করতে পারো, আমি তোমাকে বিশ্বাস করে তোমার বাড়ি পর্যন্ত আসতে পারছি, তুমি আমাকে বিশ্বাস করতে পারবে না?
সত্যি আপনি আমার ভাই হবেন?
হ্যাঁ, আমি তোমার ভাই হবো। যে কোনো প্রয়োজনে আমাকে ডাকবা, ফোন দিবা, তোমাদের আর কোনো প্রবলেম নেই। না না, থাক থাক থাক, ফোন দিও, যে কোনো প্রবলেম হয় জানায়ও, মারে ঠিকঠাক মতো ওষুধ খাওয়ায়ও। আর তুমি বাইরে যাবা না, কিছু লাগলে আমাকে ফোন দিবা। আচ্ছা ওকে, তুমি মায়ের দিকে খেয়াল রেখো, আমরা আসি।
ফুলি রে, ফুলি মা, ফুলি
মা।
মা।
জীবনে পুলিশের চাকরি করে কিছু পাইছি বা না পাইছি, একটা বোন আর মা পাইছি, বুঝছো?
হ্যাঁ ঠিক, অনেক ভালো, অনেক ভালো মেয়ে।
ওরে আল্লাহ, সকালে মাইয়াটা বাইরে এলো, অন্তরে খবর নাই, কই যায় কি আরে কিছু কয় না। ওরে আল্লাহ, মাইয়াটা চিন্তা আমার আর ভাল লাগে না। কবে যে মায়েদের বিয়ে দিয়ে একটু মরতে পারো, মায়ের একটু ভালো ঘরে মিলাও আল্লাহ, ভালো একটা পোলার ঘরে যায়, ভালো একটা পোলার ঘরে যেন আমি দিতে পারি মায়েদের।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা আইছো বাবা?
হ্যাঁ আইসি।
বহ বাবা।
ফুলি কোথায়?
বাবা ফুলে তো সকালে বাইরে গেছে, সারাদিনে কোনো খবর নাই।
ও আজকেও বাইরে গেছে?
হ,
ওরা তো আমি না বলে গেছি যে তুমি বাইরে যাবে না, কিছু প্রয়োজন হলে আমাকে ফোন দিবা।
কই পারি না মাইয়াটা কই যায় কি আরে আমি কিছু কইতে পারি না।
আচ্ছা আপনি টেনশন করেন না, আমি খুঁজে দেখি কোথায় আছে, আপনি কোনো টেনশন করেন না।
তোমরা একটু দেখো বাবা।
আচ্ছা ঠিক আছে। আর এটার মধ্যে আপনার একটা শাড়ি আর ফুলির একটা থ্রি পিস আছে, এটা রাইখেন, অর্ডার দিয়েন।
আচ্ছা
এখানে রাখলাম।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, আপনি রেস্ট করেন, আমি ফুলিরে খুঁজে দেখি কোথায় আছে।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।
ভাই উনকের মাইয়াটা আপনার পকেট মারি লই গেল, এটা কিন্তু মাইনে নেওয়া যায় না ভাই।
আহ কইস না রে, এই কথা কইস না।
এটা এই তো সেই মাইয়া।
এই এই দাঁড়া, তুই মায়া মানুষ ধাক্কা দিল, দেহস নাই কিছু? তুই বা তাকা রয়েছিস কে?
না যেই জিনিস দেখছি
চল। তুই না সেদিন পকেট মারছিলি আমার, আজকে তোর সার নাই।
ভাই, ওরা কিন্তু ছাড়াই যাব না।
ঠিক কইছস, কারণ ওরে আমি বহুত খুঁজছি, পাই নাই।
নিয়ে লন, যা করার আইস করবেন
ভাই আমি ভালো হয়ে গেছি, আমাকে মাফ করে দেন।
কোনো কথা নাই। কিসের ভালো হইছস? কি পকেট মারস না তুই?
আমি এখন আর পকেট মারি না। না ভাই,
পকেট মারা কোনোদিন ভালো হয় বল?
দেখেন ভাই,
হুম,
আমার মাফ করে দেন
ভাই।
তুই চল,
ওর কোনো কথা শুনবেন না, আপনার টাকার উছাল উড়াই লইবেন।
চল, তুই
আমিও আছি, সমস্যা নাই।
ভাই।
চল,
ভাই দেখেন, ছাড়েন, ঘরে আমার অসুস্থ মা আছে।
আরে ভাই টানার টানার, আরে
ভাই ছাড়, ভাই ছাড়েন, ছাড়েন, ছাড়েন।
কোথায় যে গেল? আমি না বলে গেছি বাড়ি থেকে যাবা না কোথাও, বাড়ি থেকে কেন গেল?
চল, তোর আজকে খবর আছে, তোর খবর আছে।
কোনো কথা কবি না
ভাই দাঁড়ান, এই জঙ্গলই।
তুই, চুপ। আই চুপ চুপ। আচ্ছা তুই তোরা থাক এখানে,
আচ্ছা আপনি যান, আমি আইতেছি।
তোরা থাক।
ভাই আজকে মজাটা মারবো, তুই আর আমি পরে, ঠিক আছে? আগে ভাই মারিল।
আচ্ছা মারো।
ভাই হইছে কাম,
চুপ, চল চল চল।
কোথায় যে গেল, কোথায় যে খুঁজে পাই।
এই এখানে একটা কান্নার আওয়াজ শোনা যাচ্ছে।
তাই তো, দেখো তো কি হয়েছে এখানে। হ্যাঁ, কি হয়েছে ফুলি? হ্যাঁ ফুলি, কি হয়েছে তোমার? কি হয়েছে? তুমি এখানে পড়ে আছো কেন?
ভাইয়া,
হে আল্লাহ, ফুলি,
তুমি তুমি আমাকে বলেছিলে আমি যেন ভালো হয়ে যাই। আমি তোমার কথাতে আমি পকেট মারের,
তোমাকে আমি বলে গেছি তুমি ঘর থেকে বাইর হবে না, তুমি ঘর থেকে বাইর হইছো কেন? তোমাকে বলছি তুমি কোনো কিছুর প্রয়োজন হলে আমাকে তুমি ফোন দিবা।
তোমার কথাতে আমি পকেট মারের কাজ ছেড়ে দিয়েছি, কিন্তু মা প্রচুর অসুস্থ, মার জন্য ওষুধ আনতে গেছিলাম। আসার পথে কিছু ছেলে ভাইয়া, গরিবদের গরিবদের ভালো থাকার কোনো রাস্তা নেই ভাইয়া, তুমি আমাকে মাফ করে দিও ভাইয়া। এই জন্মে বুঝি তোমার বোন হয়ে আর থাকতে পারলাম না।
এ কথা বলতে নেই, তুমি সুস্থ হয়ে যাবা।
তুমি আমাকে তুমি আমাকে তুমি আমাকে।
ফুলি, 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 কথা বলো বোন। ফুলি।